গরম গরম ধোয়া ওঠা সিঙ্গারা কার কার ভালো লাগে তা কিন্তু অবশ্যই জানাবেন। আজকে ধোয়া ওঠা গরম গরম সিঙ্গারা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বিকালে অনেক সময় মনে হয় কি খাই কি খাই, কি খেলে ভালো লাগবে, তাই এরকম গরম গরম ধোয়া ওঠা সিঙ্গারা তৈরি করে নিলে কেমন হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন আজকে দেখিয়ে দেই আমি কিভাবে খুব সহজভাবে আলু এবং আটা বা ময়দা যে কোনো একটা দিয়ে তৈরি করে নিতে পারবেন এই মজার গরম গরম সিঙ্গারা। প্রথমে আমি আজকে 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, আপনারা চাইলে এখানে 1 কাপ আটা আর 1 কাপ ময়দা মিক্স করে নিতে পারেন। আর দিয়ে দিলাম আমি স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দেবো 2 চামচ পরিমাণের রেগুলার সয়াবিন তেল। হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশাতে হবে। এরপরে আমি নর্মাল তাপমাত্রা পানি দিয়ে এটা একটা সফট do তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু একেবারে শক্ত হওয়া যাবে না, আবার একেবারে নরম হওয়া যাবে না। তা অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করতে হবে। হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়ে আমি এই ডোটা ঢেকে রেখে দেব 15 মিনিটের জন্য। অন্যদিকে আমি এর পুর রেডি করব, তার জন্য আলু নিয়েছি আর এভাবে কিউব কিউব করে ছোট ছোট কেটে নিয়েছি। চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর তার মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আর পাঁচফোড়নটা কিন্তু এই সিঙ্গারা যদি ফোড়ন হিসেবে দিয়ে থাকেন তাহলে খুবই ভালো লাগে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে 1 চামচ পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে গুঁড়া মশলা, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচা গুঁড়া, হাফ চামচ পরিমাণে দিয়ে দিব ভাজা জিরে গুঁড়া। সামান্য একটু নেড়ে চেড়েই এর মধ্যে দিয়ে দেবো সেই কিউব করে রাখা আলু। আলুগুলো কিন্তু আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। কারণ যেহেতু কিউব করা আলু আর এটা কিন্তু এমনিতে সিদ্ধ হতে চাইবে না, তাই আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আর লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট জাল করে নেওয়ার পরে ঢাকনাটা খুলে একটু ম্যাশ করে নিয়েছি। আর সবশেষে দিয়ে দিলাম আমি কিছু ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচি এখন যে কোনো নাস্তা তৈরিতে দিয়ে দেবেন, দেখবেন কি সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন স্প্যাচুলার সাহায্যে হালকা একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আলুটা একটু মাখা মাখা হলে খেতে খুবই ভালো লাগে। এটা এখন ঠান্ডা করতে দিয়ে দিলাম। অন্যদিকে যে ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটাই খুব ভালো করে একটু হাত দিয়ে মুথে নিচ্ছি। খুব ভালো করে মুথে নেবেন, এতে করে নাস্তাগুলো খুবই ক্রিস্পি হবে। এখন ওখান থেকে সামান্য একটু ডো নিয়ে আমি একটা রুটি বেলে নেব। ছোট্ট একটা রুটি বেলতে হবে, আর এই রুটিটা হবে অবশ্যই একটু লম্বা আকৃতির, গোলাকৃতি তৈরি করতে হবে না, যেহেতু আমি সিঙ্গারা তৈরি করব তার জন্য একটু লম্বা সাইজের একটা রুটি বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গিয়েছে। আর এই রুটিটা কিন্তু একেবারে পাতলা হওয়া যাবে না, আবার একেবারে মোটাও না। আর মাঝ বরাবর কেটে নিয়ে আমি সিঙ্গারা ভাঁজটা দিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি আপনারা খুব ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন।
দেখুন একটা কিন্তু সিঙ্গারা ভাজা হয়ে গিয়েছে। এর মাঝ বরাবর আমি এখানে পুর দিয়ে দেবো। যেহেতু বাসায় তৈরি করছি সেক্ষেত্রে আমি পুরটা একটু ভালো পরিমাণেই দিয়ে দিয়েছি। চারপাশে একটু পানি লাগিয়ে দিচ্ছি আর ভাজটাও কিভাবে দিচ্ছি দেখুন, একেবারে সহজ পদ্ধতিতে সিঙ্গারা তৈরি করে নিচ্ছি। আপনারা খুব ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। একটা সিঙ্গারা কিন্তু আমার তৈরি হয়ে গেল, আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে দুই সাইডের অংশটা নিয়ে লাগিয়ে দিতে হবে, তৈরি হয়ে যাবে আমার সিঙ্গারার যেই কাপটা সেটা। তার মধ্যে আমি খুব ভালো করে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে চারপাশে সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। আঙুল একটু পানিতে ভিজিয়ে লাগিয়ে দিলেই হবে। তারপরে এরকম সহজভাবে একটা ভাঁজ করে দিলেই তৈরি হয়ে গেল আমার আরও একটি সিঙ্গারা। এভাবেই কিন্তু আমি কয়েকটা সিঙ্গারা তৈরি করে নিয়েছি। এখন আমি এইগুলো ভেজে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। অবশ্যই একটু ডুবো তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন। আর তেলটা খুব ভালো গরম করে তারপরে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলো ভাজতে হবে। আমি সিঙ্গারাগুলো দিয়ে 2 মিনিট পরে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। সিঙ্গারাটা এমনিতেই আমরা জানি খুবই মুচমুচে হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। আর এই সময় কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়াম হিটে ছিল। মিডিয়াম হিটে রেখেই এই নাস্তাগুলো খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আর খুব সহজেই দেখুন আমার কতগুলো সিঙ্গারা বাসায় তৈরি করা হয়ে গেল। আপনারাও কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন এবং সসের সাথে খেতে এগুলো অসাধারণ লাগে। বাসায় মেহমান আসলেও তৈরি করে দিতে পারেন। ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে হাতে তৈরি এরকম মজাদার ক্রিস্পি সিঙ্গারা। অনেক গরম ছিল, তারপরও আপনাদের ভেঙে দেখালাম। রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।